ওই সওকাত মোল্লার নেতৃত্বে, ওই নেতৃত্ব দিয়ে সেদিন 2009 সালে দিদিকে গুলি করতে গিয়েছিল।
দেখেছি দিদি মারা
যে সন্ত্রাসকারী একটার পর একটা সন্ত্রাস করেছে জীবনতলাতে, আজকে তার মুখে বড় বড় কথা।
করুন,
এটা সওকাত মোল্লার এরিয়া, গুলি চালাতে এখানে ছয় ছয় মানুষ রক্তে লাল হয়ে গিয়েছে। এই মঞ্চের নিচে যেসব বড় বড় বোম, মঞ্চ স্টিলের মঞ্চ হাফ কিলোমিটার উঠে গেছে।
আওয়াজ হচ্ছে নিচে
দিদিমণি বলল, আরাবুল তুই যা বলেছিস তাই। আমরা ছুটে চলে আসি ওখান থেকে।
থেকে
নেত্রার বাজারে দিদিমণির সামনে মেশিন নিয়ে 7-8 জন দাঁড়িয়ে আছে।
আমি
ধিক্কার জানাই, নিন্দা জানাই যেই ধরনের একজন নেতা আজকের আমাদের দলে, এটা আমাদের লজ্জা। আমি আপনাদের কাছে আরও একটা কথা বলতে চাই। আপনারা জানেন 2009 সালে মমতা বন্দ্যোপাধ্যায় জীবনতলাতে একটা মিটিং করে। সেদিন বক্সিদা আমাকে ডেকে বলেছিল, আরাবুল দিদি একটা জীবনতলায় মিটিং করতে চাইছে। আমি সেদিন ছুটে গিয়েছিলাম দিদির বাড়িতে, আমি তখন এমএলএ। দিদি বলল, জীবনতলাতে আমার একটা মিটিং করার দরকার আরাবুল, মিটিংটা ডেট করে তুই আমাকে জানা। আমি সেদিন মিটিংটা ডেট করি। ডেট করে আমি দিদিকে জানাই, শোভনদা তখন দায়িত্বে ছিল জেলার। শোভনদাকে বলি যে মিটিং করা কঠিন পরিস্থিতি, ওখানে জীবন হাতে করে নিয়ে মিটিং করতে হবে। তা বললো, না দিদি যাবে, কোনো অসুবিধা নেই, প্রশাসন দেখবে। আমরা যথারীতি মিটিংটা করি জীবনতলাতে। হাজারে হাজারে মানুষ, প্রায় 500-র মতন গাড়ি ভাঙড় বিধানসভা থেকে গিয়েছিল সেদিন জীবনতলার মাঠে, জীবনতলা ওই স্কুল মাঠ। ওই মাঠেতে মিটিং করি আমরা। মিটিং যখন শুরু হয়, আমি না মিটিংয়ের আগের দিন আমি শোভনদাকে বলি যে দাদা ওখানে তো মঞ্চ করতে কেউ চাইছে না। তা শোভনদা তখন বললো, আরাবুল আমি মঞ্চের সমস্ত ব্যবস্থা কলকাতা থেকে করে দিচ্ছি। সেখান থেকে মঞ্চ হয়, যেদিন মঞ্চ হয় সেদিন মিটিংয়ের দিনে সকালে স্টিল নিয়ে, স্টিলের মঞ্চ হয়, সমস্ত বসিয়ে বসিয়ে মঞ্চ করে। আমি যখন দিদিমণি আসে, আমি তখন দিদিমণিকে বলি যে এখানে মিটিং করার পরে কিন্তু এখানে একটা অ্যাকশান করবে, সওকাত মোল্লা 200-300 লোক নিয়ে বসে আছে। দিদি বলছে ওসব কিছু হবে না আরাবুল, আমি বক্তব্য রাখবো। আমি 10 মিনিট বক্তব্য রেখেছি, শোভনদা বক্তব্য রেখেছে, দিদি বক্তব্য রেখেছে। তারপরে মিটিং শেষে যখন দিদির সাথে আমি কথা বলতে বলতে দিদিকে গাড়িতে তুলতে আসি, তখন আমি দিদিকে বলি যে আপনি মঞ্চ ছাড়ার সাথে সাথে কিন্তু মঞ্চটা থাকবে না। বলে কেন? আমি বলি দেখুন গাড়িতে উঠুন। দিদিমণি গাড়িতে উঠেছে, আমি আর আমার গাড়িতে উঠতে পারিনি, আমি দিদিমণির সিকিউরিটির গাড়িতে উঠে পড়েছি। মঞ্চের নিচে যেসব বড় বড় বোম, মঞ্চ স্টিলের মঞ্চ হাফ কিলোমিটার উঠে গেছে, নিচে পড়ছে, জানাত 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 করে আওয়াজ হচ্ছে। দিদিমণি বলল, আরাবুল তুই যা বলেছিস তাই। আমরা ছুটে চলে আসি ওখান থেকে। আসতে আসতে রাস্তার মাঝায় নেথরার বাজারে দিদিমণির সামনে মেশিন নিয়ে 7-8 জন দাঁড়িয়ে আছে। দিদিমণি গাড়িতে নেমে পড়লো, নেমে বলছে এই মার আমাকে মার। আমি পিছনের গাড়ি থেকে ছুটে এসে দিদিমণির দুটো পায়ে জড়িয়ে ধরি। আমি বলি দিদিমণি উঠে পড়ুন, এটা সওকাত মোল্লার এরিয়া, গুলি চালাতে এখানে ছয় ছয় মানুষ রক্তে লাল হয়ে গিয়েছে এই জীবনতলা। আজকে আপনাদের মারতে, আপনার মারতে এদের দ্বিধাবোধ থাকবে না কণ্ঠ। এরা মানুষকে মানুষ বলে মানে না, এরা গুলি করে দিতে পারে দিদি। আমি ছুটে এসে দিদির দুটো পায়ে জড়িয়ে ধরি, গাড়িতে দিদিমণি উঠে পড়ে। আমি সেদিন দেখেছিলাম যে দিদিকে ওরা গুলি করার জন্য ওই সওকাত মোল্লার নেতৃত্বে, ওই নেতৃত্ব দিয়ে সেদিন 2009 সালে দিদিকে গুলি করতে গিয়েছিল। দিদি মারা যেতে পারত গুলিটা লাগলে, দিদির মাথার উপর দিয়ে গুলি চলে গেল। আমরা দেখেছি যে সন্ত্রাসকারী একটার পর একটা সন্ত্রাস করেছে জীবনতলাতে, আজকে তার মুখে বড় বড় কথা। তাই আমি ধিক্কার জানাই এই ধরনের নেতাদের, যারা নেতৃত্বকে, বিরোধী দল বলুন আর ক্ষমতাসীন দল বলুন, তাদের উপরে যখন আক্রমণ চালায়, এটা আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই যে এই ধরনের একজন নেতা আজকের আমাদের দলে, এটা আমাদের লজ্জা।